গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। কেমন আছো বলো বন্ধুরা? আর দেখো, আমি সকাল সকাল উঠে একটা ব্লগ ভিডিও করছি। আজকে আমাদের বাড়িতে পুজো, তা আমি তো সকালে চলো বিছানা টিছানা দিয়ে শুরু করি। তা আমি দেখো বিছানাটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, কারণ লোকজন আসবে। তার জন্য আমি কী করলাম, <clears throat> বিছানাটাকে একটু ভালো করে পরিষ্কার করে আবার নতুন করে আবার একটা বিছানা চাদর পেতে নিয়েছি। তো সবাই আসবে বসবে এই আর কি। তো আমি বিছানাটাকে ঠিক করার পরে দেখো আমি এদিকে ওদিকে ভালো করে বিছানা চাদর, নতুন বিছানা চাদর আমি পেতে নিয়েছি। ভালো করে বিছানা চাদরটাকে পাতার পরে আমি এখন এটাকে একটু ঘরটাকে ঝাড়ু মারবো। ঘরটাকে ঝাড়ু মারবো। ঘরটাকে ঝাড়ু মারার পরে ভালো করে, সকালবেলা তো ঘুম থেকে উঠেছি, একটু ঘরটা ঝাড়ু টাড়ু না মারলে হয় না। তো আমি ঘরটা ভালো করে ঝাড়ু টাড়ু মেরে তোমরা দেখো। আর আজকে সারাটা দিন পুজো, সারাটা দিন অনেক কাজ, লোকজন, আত্মীয় স্বজন সবাই আসবে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবে। আর আমি ঘরটা একটু মুছে নেবো সকালবেলায়। ঘরটা মোছার পরে আমি স্নান করে নেবো। স্নান করে তারপরে অনেক কাজ আছে, ধরো ভালো করে মুছে টুছে নিয়ে হ্যাঁ সবাই আসবে। আমার মেয়ে তো বাইরে ঘুরঘুর করছে, আমি একটু ভিডিও বানাচ্ছি না, আজ একটু সকাল থেকে ভিডিওটা করি। আর ঘরটা মোছা হয়ে গেলে তারপরে স্নান করব। স্নান করে আমি তারপরে আবার ওই দিকেটা তোমাদেরকে দেখাবো। মেয়ে পড়তে বসেছে, দেখো দিদিমণি এসছে। তো আমি হ্যাঁ মেয়ে পড়তে বসেছে, সকাল সকাল পড়তে তো বসবেই না। তো আমি সকাল সকাল একটু বাইরে বাইরে একটু ঘুরু ঘুর করে দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের এই আমার বর, আমার বর কী করছে, কলা গাছ লাগাচ্ছে ঠাকুর ঘরে। আমাদের আজকে তো পুজো, তা ঠাকুর ঘরে কলা গাছ লাগাচ্ছে ভালো করে। আমি যে ভালো করে লাগা, আর কলা গাছগুলো কত বড় বড় নিয়েছে দেখো। এটা আমার শাশুড়ি মা, এই জন্য আমাদের পুজো। ও আমাকে দেখে পালিয়েছে। এটা আমাদের বাড়িতে কাজ করে, সকালবেলা উঠোন ঘরটা ঝাড় ঝুড় দেয় এই আর কি। তো ওই দিদিটা খুব ভালো, দিদিটা কাজ করছিল, আমি একটু ঘুরে ঘুরে দেখালাম, প্যান্ডেল করেছে। আর ওর বাবা তো কলা গাছটাকে নিয়ে যুদ্ধ করছে কখন থেকে, তো ও আবার আমাকে দেখে পালিয়ে গেছে।
এটা পালাচ্ছে রে।
এবার আমি একটুখানি ওর বাবাকে ভালো করে দেখাচ্ছি, ও তো লজ্জা পাচ্ছে, হাফ প্যান্ট পরে আছে বলে। তারপরে কি করব, আমিও ঘরে আসলাম। আবার ঘরে এসে দেখাবো তোমাদেরকে ওরা সবাই কি করছে। ঘরে এসে তারপরে আমি দেখো দেখো তোমরা একটুখানি দেখো তোমরা।
আমি এখন ঘুরে ঘুরে দেখাবো, একটু ঘুরে ঘুরে স্নান করে চলে এসেছি। স্নান করে আসার পরে আমি একটু ঢং করছি। এবার স্নান করার পরে এর খাওয়ার পালা, সকালবেলায় সব খাবে। তো কি রান্না হচ্ছে চলো দেখাই তোমাদেরকে। এই এটা দুপুরবেলায়, এটা দুপুরবেলায় ধরো এটা সকালবেলায় খেয়েছিলাম, খাওয়ার পরে এখন দুপুরবেলায় কি রান্না হবে দেখো। এই দুটো কাজের মাসিকে রাখা হয়েছে, এরা রান্না বান্না করবে। ধরো অনেক লোকজন দুপুরের জন্য, তো দুপুরে এরা রান্না করবে। ধরো তোমার একটা পাঁচ তরকারির মতন করবে, আর আলু দিয়ে তোমার সয়াবিন দিয়ে ঝোল করবে, আর ডাল করবে। এই যে রাঁধুনি আসছিল বিকেলে রান্না করে, এই ঘরটায় পুরো জিনিস দিয়ে পুরো ভর্তি। তা আমি এই ঘরটাকে ঘুরে ঘুরে দেখালাম। এটা সবাই দুপুরবেলায় খাওয়া দাওয়া করছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে দেখো এই যে আমার ঠাকুর জামাই, এই যে তিথি আমার দেওরের মেয়ে, এরা সবাই যে হাই হাই করছে। দেখো এটা তো আমার জামাইবুড়া সবাই, মানে এরা আমার সবাই ননদের বর, এরা সবাই আমাদের ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজাবে। তা আমি আবার দেখতে গেছিলাম সুন্দর করে সাজিয়েছে কিনা, এরা সুন্দর করে সাজাবে। ঠাকুরটাকে বিসর্জন দিয়েছে। এবার সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আমাদের মা এসছে, মাকে নিয়ে আসার পরে মাকে সবাই বরণ করছে। এরা সবাই বরণ করায় ব্যস্ত আছে। তো আমি ভিডিও করবো বলে আমি আর বরণ করিনি। তো আমি বলছি তোমরা বরণ করো, আমি একটু ভিডিও করে নিই। তো আমি এক ওই পাশে যেতে পারিনি, তার জন্য আমি এই পাশ থেকেই দেখাচ্ছিলাম। ওই পাশে প্রচুর লোকজন ছিল তাই আর কি। তো আমার শাশুড়ি মা, ননদরা, আমার যা, ওরা সবাই বরণ করছে। মাকে নিয়ে এসেছে, মাকে প্রত্যেক সময় নিয়ে এসে আমাদের রাস্তা থেকে বরণ করে তারপরে যেতে হয়। দেখো আমাদের মাটা কত ভালো, কত সুন্দর, মাটা দেখলেই তোমাদের মন আত্মা জুড়িয়ে যাবে। দেখো আমার মা এসেছে বাড়িতে। তো মা যখন বিসর্জন দেয় আমাদের, তখন মা মুখটা মানে খারাপ লাগে দেখতে, কিন্তু মা যখন আজকের দিনে যখন আমাদের বাড়িতে আসে তখন মায়ের মুখটা কত সুন্দর, মনে যেন আমাদের একটা মেয়ে, মা মেয়ে মার মধ্যে একটা সম্পর্ক আমাদের মধ্যে। তাই আমার বর বরণ করছে। মানসাটা তো আমার মেয়েরও ছিল, তো এবার ঠাকুরটা আমরাই দিয়েছি। প্রত্যেক বছর আমরাও দিই, সবাই দেয়। এবছরের ঠাকুরটা আমরাই দিয়েছি, আমাদের মন্দিরের মেয়ের মানসা ছিল দেখে। তো ওর বাবা একটু বরণ টরণ করে, ওই আমার মেয়ে ব্যস্ত, কত ব্যস্ত, সবাই যাচ্ছে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, ঠাকুরটাকে যখন মন্দিরে ঢুকাবে, ঠাকুরটার চুলের জন্য মন্দিরে ঢুকাতে পারে না, তাই জন্য এই যে আমাদের এই কারেন্টের এই তারের সাথে বেঁধে গেছে দেখে আমার যা আবার একটু উপরের দিকে তুলে নিল। তোমার এই হ্যাঁ দেখো এবার ঠাকুরটা মন্দিরে ঢোকাবে। এবার সবাই মিলে তো ধরতে হবে বলো, না ধরে তো পারবে না। ঠাকুরমশাইও চলে এসেছে। এই যে আমার ননদ ঘন্টা বাজাচ্ছে, কাঁসা বাজাচ্ছে, আমাকে বলছে বৌদি একটু ভিডিও করো। এই তো একটু খুব খুশি, ওই দেখো নেচে নেচে ঘন্টা বাজাচ্ছে। আমার মেয়ে তো হেসে গড়াগড়ি খাচ্ছে ওর পিসির ঘন্টা বাজানো দেখে, কাসর বাজানো দেখে। তো ঠাকুরটাকে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছে। তো এই যে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে। তো মা আসলে কত ভালো লাগে বলো, মা তো মাই হয়। তো আমাদের ঠাকুরটা এই যে আমার শাশুড়ি মা, মাকে ঘরে ঢোকাতে অনেকজনা লাগে, কেননা অনেক বড় ঠাকুর। আর ভিতরে বিশেষ করে চূড় আছে, চূড়টাকে না খুললে এবার যেন চূড়টা একটু বেশি বড় করে ফেলেছে, অন্য বছর খুলতে হয় না। এবছরে পিছনের ওই পিছনের চূড়টা খুলতে হয়েছে। কেন খুলতে হয়েছে? বেঁধে যাচ্ছিলো তার জন্য। তো পরে আবার লাগিয়ে দেবে। এই যে ঘন্টা বাজাচ্ছে আমার ননদ, শুধু বলছে বৌদি আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। এই যে মাকে নিয়ে গেছে, এবার চুলটাকে বাঁধবে। ঠাকুরমশাই চলে এসেছেন। এই এবার আমাদের সন্ধ্যাবেলাতেই পুজোটা হয় অমাবস্যাতে। উনি যখন ঘরটা যখন খালি হয়ে গেছিলো, বিসর্জন দিয়ে এসেছিলো, ঘরটা খুব মানে খালি খালি লাগছিলো। উনি আসাতে আমাদের ঘরটা পুরো ভরে গেছে। এই যে আমাদের ঠাকুর ঘরটাকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এটা তো ঘন্টা বাজানো, আমার ঠাকুর জামাই এবার ঢাক বাজাচ্ছে, বলছে উনি পারে ভালোই। তো উনি যে ঠাকুরই ওনাকে বলছে তো আপনি সরে যান আমি বাজাই।
মশাইয়ের কি হয়েছে?
এই যে আমাদের ঠাকুরমশাই বসে আছে, আমি বলছি কী গো এভাবে বসে আছো? বলে যেন এই যে আমাদের রাতের খিচুড়ির আয়োজন হচ্ছে, খিচুড়ি তরকারি সব হচ্ছে রাত্রেবেলায়।
হ্যাঁ,
এবছরে খিচুড়ি করেছে, অন্য বছর অন্য কিছু হয়।
আসি দাঁড়া।
তো এবছরে আমাদের খিচুড়ি টিচুড়ি করেছে, খিচুড়ি আর তরকারি, চাটনি আছে, পায়েস আছে, মিষ্টি আছে, নানান কিছুর আয়োজন আছে। যেখানে রাত্রে অনেক লোকজন খাবে, সেই আয়োজনটা আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো। খিচুড়িগুলোকে ঢেকে রেখেছে যদি কিছু পড়ে ওই জন্য। তো রাঁধুনিরা রান্না করছে। এই যে ইনি হচ্ছে আমাদের রাতের রান্না বান্না করার জন্য। তারপরে ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলবে। আর আমার ভিডিওটা আর আমার ঠাকুরটা, আমাদের বাড়িতে পুজোটা কেমন লাগছে সেটাও বলবে। আমি একটু ঢং করে নিলাম। তো চলো আমার বাইরে যেয়ে দেখা হবে। আমি তো ঢং করছি। তারপরে রাত্রে পুজো আরম্ভ হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, সবাই পুজো করছে। তো আমি আসলাম, এসে আমি যে অঞ্জলি দেওয়া দেরি আছে এখনও, তো মন্ত্র করছে। ঠাকুরকে পুরো সাজানো হয়ে গেছে। তো এই একটা ঠাকুরের গলায় যে নেকলেসটা দেখছো, তো এই নেকলেসটা আমরা দিয়েছি। ঠাকুরটা এবছরও আমরাই দিয়েছি, আমার মেয়ে মানসা ছিল। তো সবাই বসে আছে, লোকজন সবাই আছে, ননদরা, ভাসুরের মেয়েরা, এটা আমার দেওর, ওটা আমার ননদের ছেলেরা, সবাই আছে, সবাই নিজের নিজের। তা আমি বাইরে থেকে ভিডিওটা করছি, সুন্দর করে সাজিয়েছি, আমি সেটাকেও দেখছি। আর মা না থাকলে ঘরে কোনোদিনই ভালো লাগে না, মা ছিল না ঘরটা ভালো লাগছিল না। তো দেখতে থাকো আমার মাটাকে কেমন লাগছে, আমাদের ঠাকুরটা কেমন সেটা তোমরা বলবে, ঠিক আছে? পুজো হবে, পুজো হবে, পুজো হবে করতে করতে একটা বছর আমরা ওয়েট করি এই মায়ের জন্য। আজকে দিন আমাদের কত মজা হয়, কত আনন্দ হয়। এই যে আমার ভাসুরের মেয়ে, ও শ্বশুরবাড়ি বিয়ে ঠিক হয়েছে, তো শ্বশুরবাড়ি থেকে লোকজন এসে দেখে শাড়ি পরেছে। এই যে লোকজন আছে, সবাই আসছে। ওই যে ওটা আমাদের জামাই, এটা আমাদের নতুন জামাই। তারপরে এটা আমার মা। ঠাকুরমশাই পুজো দিয়ে হয়ে গেছে, এখন তোমার আরতি করবে, আরতি করছে উনি। আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি যে কখন আরতি করবে, একটু ভিডিও করব। তো আমি ঘন্টার আওয়াজ টাওয়াজ কিছু দিইনি, কপিরাইট হবে দেখে। তো যদি কপিরাইট আসে ওই জন্য আমি পুরোটাই আমি মানে করেছি। আর কি বলবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপরে তোমরা সঙ্গে থাকো, তোমরা দেখো আরতি হচ্ছে। আরতি হলে এই যে এখন পঞ্চপ্রদীপের পঞ্চপ্রদীপের আলো নিচ্ছে সবাই। আমি আমিও নিয়েছি, আমি তো ভিডিও করছি দেখে। এদিকে আসবে, সবাইকেই দেবে। তোমরা দেখো সবাই আরতি শেষ করেনি এখনও, আরতি হচ্ছে। আরতিটা আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে আরতিটা তোমরা একটু বলবে প্লিজ। এই যে সবাই পুজোয় ব্যস্ত, সবাই ভিডিও করাতে ব্যস্ত, এরা সবাই বসে আছে, লোকজন এসেছে। আমার তো ভীষণই মজা লাগছে। আমার মেয়ে তো কোনো খোঁজই নেই, আমার মেয়ে তো কোথায় না কোথায়। আজকে ওই ঠাকুরমশাইয়ের পুজো দেওয়া হয়ে যাচ্ছে, উনি আরতি করার পরে অঞ্জলি দেবে। আরতি করছে ওনারা, দেখো সঙ্গে থাকো, তোমরা সবাই দেখতে থাকো পুজোটাকে। তোমরা দেখো কত সুন্দর করে উনি আরতি করছে, আরতি করছে, এত সুন্দর করে উনি আরতি করে। আর আমাদের বছরে প্রত্যেক বছরে ঠাকুরের পুজোটা উনিই করে, উনিই করে প্রত্যেক বছরের ঠাকুরটা। তা আমি এতক্ষণ ধরে তোমাদেরকে ঠাকুর দেখাচ্ছিলাম, আমাকে দেখবে না ঠাকুরের ঘরের সামনে, তাই আমিও আমার ঘরের সামনে, ঠাকুরের সামনে আমিও একটুখানি ছবিটা আমাকেও দেখালাম তোমাদেরকে। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু বলবে। আরতি প্রায় হয়ে আসলো, আরতি হচ্ছে এখন, তোমার ফুলটা দেবে, তারপরে সুন্দর করে, খুব সুন্দর করে উনি পুজো দেন। এত সুন্দর করে পুজো দেয়। বছরে তো আমাদের একবার পুজো হয়, ঠাকুরটা থাকে এক বছর, থাকার পরে আমাদের পুজোর দুদিন আগে কি একদিন আগে দিনক্ষণ দেখে তারপরে ওনাকে বিসর্জন দেওয়া হয়। তারপরে আবার নতুন করে আমাদের ঠাকুর আনা হয়। এটা আমাদের বাংলাদেশের ঠাকুর, মানে আমার শ্বশুরবাড়ি বাংলাদেশে ছিল ঠাকুরটা। খুব জাগ্রত ঠাকুর, যে যে মানত করে এই ঠাকুরের কাছে সব পূর্ণ হয়। আরতি এখনও শেষ হয়নি, আরতি অনেকক্ষণ ধরে আরতি করে। আমার তো এই আরতিটা দেখতেই ভালো লাগে। এবার আরতি হয়ে গেছে, এবার অঞ্জলি দেবে, শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে। এবার অঞ্জলি দেবে বলে সবাই মানে ঘুরছে, অঞ্জলি দেবে। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এবার ঠাকুরমশাইয়ের পুজোটা অনেকটা হয়ে গেছে। এবার পুজোটা তোমার যজ্ঞ করবে, অঞ্জলি দেওয়ার পরে যজ্ঞ করবে। যজ্ঞ করার জন্য অনেক এইদিকে খাওয়া চালু হয়ে গেছে। দেখো অনেক লোকজন বসেছে।
মন্দের ভালো।
এবার অনেক খেতে খেতে তো অনেকটা টাইম লাগে, ওই জন্য সবাই ধরো
আমাদের ফোনটা তুলো না। এই কি করছো? ভিডিও হচ্ছে? হাই, আমাদের এখন খিচুড়ি হয়েছে।
বলে কি খিচুড়ি হয়েছে, বলে সবাই চলে আসে খিচুড়ি খেতে।
সবার নিমন্ত্রণ। কার্ড পাঠাইনি শুধু। এই একা একা রাগ করবে।
না আমরা আছি।
তা আমাদের আবার দেখো আমি মিউট করে দিলাম, একটুখানি আওয়াজ হচ্ছিলো, তো যজ্ঞ হবে এখানে, যজ্ঞ হওয়ার জন্য তার জন্য আমি এখানে মিউট করেছি। যদি আওয়াজ দিলে মিউ তোমার কপিরাইট আসে দেখে আমি আওয়াজটা করলাম না, তার জন্য এখানে যজ্ঞ হবে। দেখো যজ্ঞ হবে, দেখতে থাকো, যজ্ঞ হবে, তোমরা দেখতে থাকো। আমি তো যজ্ঞর এখানে আমাদের আমার বর বসে আছে, তো আমিও আছি। তো সবাই ওদিকে ব্যস্ত আছে, খাবার দিচ্ছে, খাবার দেওয়াতে ব্যস্ত আছে। যজ্ঞ হবে এখন, যজ্ঞটা দেখো।
ফর্সা আসছে দেখ।
যজ্ঞটা অন্য বছর ভিতরে হয়, এবছর এবার বাইরেই করছে, কেননা ধোয়া টোয়াগুলো না বাইরে বেরোতে চায় না,
কোথায় আছে বসছে সব?
ছাদে।
এই জন্য আর কি।
কোথায়?
আমাকে বলেছিল লাইভ করতে, সবাই করিনি, কে কি বলে টলে ওই জন্য আর।
তারপরে যজ্ঞ হচ্ছে দেখো, যজ্ঞ হওয়ার পরে
মানে সব লাইভের ছেলেপেলেরা সবাই বলেছিল মানে পুজো দেখবে, সেদিনকে বরণ করাটা দেখে বয়ে খুব খুশি।
তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালোই লাগবে।
এবারে আমি যে টাইমে লাইভটা যদি করি না, এবার মুখ কালাকালি হয়ে যাবে, কেননা ওই টাইমে একজনা করে। হ্যাঁ, ও ও মানে আমরা সব গ্রুপে, বুঝলে তো।
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবার যদি আমি করি না, ও ওকে বললে হয়তো আগের থেকে বললে হতো, এবার ও হয়তো করতো না।
এবার কি বলবো বলো তো,
তাহলে আমি এবার দুপুরবেলায় করেছি, ও ছিল, তা আমি বলেছি আমি আজকে তোমার লাইভে আসতে পারবো না।
এই বাচ্চাটাকে আমরা ঘেবাচ্ছিলাম। যজ্ঞ হচ্ছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
না, ঠাকুরদাদার নাম নান্টু।
মা বাবা সব। না না, এখন দাঁড়িয়ে আছে মনে কর, ওই মেজ বৌদির সাথে কথা বলছে। বাবাই ও ঠেলে কেউ পাগল। তুমি দেখো
হাত ব্যথা করছে। গন্ধ পুষ্পে নাও।
এই আমি ঠাকুরমশাইয়ের ছবি তুলে নিই, সবাই বলে কি কম্পিউটার ঠাকুর দেখতে কেমন, আমারও বলে।
যজ্ঞ হচ্ছে, তোমরা দেখো আমাদের কত সুন্দর করে যজ্ঞ করা হচ্ছে। প্রত্যেক বছর আমাদের যজ্ঞ করা হয় এত সুন্দর করেই, খুব সুন্দর হচ্ছে যজ্ঞ। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আমাদের পুজোটা তোমাদেরকে লাইভ করে দেখানোর আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু করতে পারিনি। লোকজনের মাঝখানে মানে ভয় পেয়েছি যে কিছু যদি বলে টলে, বাড়িতেও বলে, এই জন্য আর কি পাবলিকের ব্যাপার আছে। তো পুজো হচ্ছে দেখো, যজ্ঞ হচ্ছে। যজ্ঞ হওয়ার পরে ভালো, অনেকক্ষণ ধরে আমাদের যজ্ঞটা হয়, যজ্ঞটা অনেকক্ষণ ধরে যজ্ঞটা হয়। তো একটু জুম করছি, করছি একটু ঢং করছি, কী করবো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে থাকো, সবাই আছে। যজ্ঞটা হচ্ছে। আমি আবার এই পাশে আসলাম। তো তোমার পুজোটা কেমন হয়েছে তোমরা বলবে, কমেন্টে জানাবে।